গাজওয়াতুল হিন্দ কাদের বিরুদ্ধে সংঘটিত হবে? গাজওয়াতুল হিন্দ মানে কি? আরবি গাজওয়া অর্থ যুদ্ধ, আর হিন্দ বলতে সাধারণত এই উপমহাদেশকে বোঝায়। এই হিসাবে গাজওয়াতুল হিন্দ মানে পাক ভারত উপমহাদেশের যুদ্ধ। মূলত হাদিসের কয়েকটি কিতাবে হিন্দ অঞ্চলে এক রক্তক্ষয়ী যুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে।
ভারত পাক যুদ্ধ পরিস্থিতির মাঝেই ফেসবুকে গাজওয়াতুল হিন্দের কথা বলে ধর্মীয় বিদ্বেষ মূলক পোস্টদাতাকে গ্রেপ্তার করে আসল প্রচারকের খোঁজ শুরু করল পুলিশ। সামাজিক মাধ্যমে দেশবিরোধী পোস্ট করার জন্য আগেই বাঁকুড়ার রায়পুর ও বড়জোড়ার দুই যুবককে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার গাজওয়াতুল হিন্দের কথা বলে সামাজিক মাধ্যমে ধর্মীয় বিদ্বেষমূলক পোস্ট দেওয়ায় গ্রেপ্তার করা হলো এক যুবককে। গতকাল রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার বগজহরা গ্রামের অভিযুক্ত যুবক মোস্তাক মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে দেশবিরোধী এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হতে পারে এই আশঙ্কায় নজরদারি জোরদার করেছে বাঁকুড়া জেলা পুলিশ। লাগাতার নজরদারি চালানোর সময় গতকাল বিষ্ণুপুর থানার পুলিশের নজরে আসে বিষ্ণুপুর থানার বগজহরা গ্রামের মোস্তাক মণ্ডল নামের এক যুবক গাজওয়াতুল হিন্দের নাম করে সামাজিক মাধ্যমে ধর্মীয় বিদ্বেষমূলক পোস্ট করে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা চালাচ্ছে। এরপরই পুলিশ ওই যুবকের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করে। গ্রেপ্তার করা হয় মোস্তাক মণ্ডলকে। তদন্তে পুলিশ জানতে পেরেছে কেউ বা কারা এই বিদ্বেষমূলক পোস্ট তৈরি করে বিভিন্ন সামাজিক মাধ্যমে গ্রুপে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এমনই এক গ্রুপ থেকে ওই বিদ্বেষমূলক পোস্ট সংগ্রহ করে মোস্তাক মণ্ডল তার সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই সামাজিক মাধ্যম থেকে ওই বিতর্কিত পোস্ট মুছে দেওয়ার চেষ্টা চালানোর পাশাপাশি কে বা কারা ওই পোস্ট দেওয়ার মাথায় রেখেছে তাদের খোঁজও শুরু হয়েছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
গতকাল বিষ্ণুপুর থানার যে সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল রয়েছে, সেই সেল তাদের রুটিন ওয়ার্ক করার সময়, অর্থাৎ মনিটরিং করার সময় দেখতে পায় যে বিষ্ণুপুর থানার অন্তর্গত বাগডহরা বলে যে গ্রাম আছে, সেখানের জনৈক ব্যক্তি তার ফেসবুকের প্রোফাইল থেকে এমন কিছু বক্তব্য শেয়ার করেছেন যা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে বিদ্বেষ, ঘৃণা এবং উত্তেজনা তৈরি করতে পারে এবং অন্য ধর্ম বা অন্য সম্প্রদায়ের মানুষ আরেক সম্প্রদায়ের মানুষের প্রতি কোনো রকম আক্রমণ করতে বা এই ধরনের ঘটনা ঘটাতে প্ররোচিত বা উৎসাহিত হতে পারে। এইটা সোশ্যাল মনিটরিং সেল যখন দেখতে পায়, তখন এই ঘটনার উপরে আমরা দুটো কাজ করি। প্রথমত আমরা আমাদের ফেসবুককে একটা অফিসিয়াল কমিউনিকেশন করি, যাতে এই ধরনের পোস্টটাকে টেক ডাউন করা হয়, ডিলিট করা হয় এবং এই ঘটনার উপর একটা সুমোটো কমপ্লেন করা হয় এবং কমপ্লেন করে আমরা ওই ব্যক্তিকে অ্যারেস্ট করি এবং আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি 5 দিনের রিমান্ডের প্রেয়ার সহ।
এই মেসেজ কি কোনো জায়গা থেকে ফরওয়ার্ড করা হয়েছিল?
এখনো অবধি তদন্তে যেটা উঠে এসেছে যে এই ব্যক্তিকে আরও কেউ বা কারা ইনস্ট্রাকশন দিতেন যে এই ধরনের মেসেজ তাদের ফেসবুক পেজ থেকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইট থেকে অন্য জায়গায় শেয়ার করার জন্য। তো আমরা এই ব্যাপারটা নিয়ে এখনো তদন্তের পর্যায়েই রয়েছে এবং তদন্ত একদমই প্রাথমিক পর্যায়েই রয়েছে। আমরা পরবর্তীকালে কিছু পেলে আপনাদেরকে জানাবো আমরা।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।